এঁচোড়ের এই রেসিপিটি বানিয়েছেন কখনো? যদি না বানিয়ে থাকেন তাহলে একবার হলেও এটি বানিয়ে দেখুন। পুরো রেসিপিটি দেখুন আর ঝটপট করে এরকম একটি সুন্দর রেসিপি আপনার বাড়ির সবাইকে উপহার দিন। নমস্কার বন্ধুরা, আমার রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন এই এঁচোড়ের যে রেসিপিটা বানাবো একদম সম্পূর্ণ আলাদা, একদম ইউনিক রেসিপি। তো চলুন এর জন্য প্রথমে দেখুন এঁচোড় আর আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এঁচোড় আলুটাকে সেদ্ধ করে একটু গরম অবস্থায় ম্যাশার দিয়ে মেখে নিলাম, তারপর হাত দিয়ে একটু হালকা ঠান্ডা হলে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু উপকরণ মিশাচ্ছি। ছানা, সঙ্গে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য ছাতু। ছাতুটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, এখানে বেসন দিলে কিন্তু একটু হালকা কাঁচা গন্ধ করে, ছাতুটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, ড্রাই রোস্ট জিরে পাউডার, সঙ্গে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর খুব সামান্য চিনি দিয়ে এটাকে একটু মেখে নেব। আর কালারের জন্য এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। যখন এই যে কোপ্তাগুলো বানাবো তখন একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসবে। তো দেখুন এবার খুব ভালোভাবে সব কিছু দিয়ে একদম মেখে নিলাম। মেখে নিয়ে এবার কোপ্তার আকারে আমি গড়ে নিচ্ছি। কোপ্তার আকারে গড়ে এগুলোকে আমি ভেজে নেব। এই যে কোপ্তার রেসিপিটি, এটির ফুল রেসিপি হিসাবে আমি গতকাল দিয়েছি আপনাদের সামনে, তো আপনারা চাইলে পুরো রেসিপিটি দেখে নিতে পারেন। কেন কি পুরো রেসিপিটি যদি আমি একটু আপনাদের ডিটেল দেখাতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়। সেজন্য এই কোপ্তার রেসিপিটা যদি আপনারা ডিটেলে দেখতে চান তো অবশ্যই গতকাল এই রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবার দেখুন এখানে এই যে কোপ্তাগুলো বানিয়ে আমি এই সাদা তেলের মধ্যে তাওয়াতে স্যালো ফ্রাই করে নিচ্ছি। এপিট ওপিট উল্টে এগুলোকে দুপাশটায় দেখুন গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কি কি রেসিপি দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাদের অনুরোধ রাখার চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। এবার চলুন মূল রান্নাতে আসা যাক। kofta এদিকে রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি এখানে চার মগজ পোস্ত আর এখানে সাদা তিল আর নিয়ে নিচ্ছি এখানে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এখানে গুঁড়ো দুধ। এখানে এর পরিমাণগুলো আমি সবই এক চামচ করে নিয়েছি, বড় চামচের, কিন্তু ছোট চামচ বলে এখানে 2 চামচ করে দিয়েছি। এবার দেখুন মিক্সিতে পেস্ট বানিয়ে নিলাম। আমি এখানে কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। আর পেঁয়াজের পরিমাণটা মোটামুটি গ্রেভিটা যেরকম খাবেন সেরকম দেবেন। এমনিতেই আমি একটা দেখলেন যে মিক্সিতে যে পেস্টটা বানিয়েছি সেটা কিন্তু একটা দারুণ গ্রেভি হবে, সঙ্গে পেঁয়াজটা থাকলে কিন্তু আরও দুর্দান্ত হয়। সঙ্গে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি ধনে জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দিয়ে আমি মিক্সির জারটা ধুয়ে দিয়ে দেবো খুব সামান্য জল দিয়ে একটু কষিয়ে নেব 2 থেকে 2.5 মিনিটের মতো। এইভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেওয়া অবশ্যই দরকার। কষানোর সময় খেয়াল রাখবেন অনবরত নাড়তে হবে, নইলে কিন্তু তলায় লেগে যেতে পারে, কারণ এখানে গুঁড়ো দুধটা আছে এবং তিলটা আছে, লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আর এখানে আমার স্টিলের কড়া, সেজন্য আরোই সম্ভাবনাটা বেশি লেগে যাওয়ার। এরকম অনবরত নাড়িয়ে গ্রেভিটা দেখুন একটু কষিয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন দেখবেন ওপর থেকে একটা তেল বেরিয়ে আসবে। তো সেই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে গরম জল। আমি গরম জল ব্যবহার করছি কারণ রান্নাটা খুব দ্রুত বানাবো, তাড়াতাড়ি বানাবো, সেই জন্য গরম জল ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু নর্মাল টেম্পারেচারের জলও ব্যবহার করতে পারেন। আর জলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি হবে না, গ্রেভি গ্রেভি যেহেতু হবে, খুব একটা রসালো বা ঝোল হবে না, সেজন্য কিন্তু জলটা একটু দেখে দেবেন। এবার ভালোভাবে যখন ফুটে যাবে তখন এই কোপ্তাগুলোকে আমি দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে দেওয়ার পর এবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে গ্রেভিটাকে ঘন হওয়ার জন্য অপেক্ষা করব। শেষের দিকে আমি একটু লবণ আর খুব সামান্য চিনি দিচ্ছি আর চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। কেন কি এখানে চিনিটা খুব কমই দিতে হবে, যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি সেজন্য কিন্তু চিনিটা একদম আপনারা দেখে দেবেন যেরকম মিষ্টি খাবেন। এবার দেখুন বেশ ভালোভাবে ফুটে গেছে। আর নামাবার আগে আমি একটু খুব সামান্য চিনি আর লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর কিন্তু গ্রেভিটা একেবারে যখন ঘন হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নেব। দেখুন একদম পুরোপুরি কিন্তু গ্রেভিটা একদম সুন্দর হয়ে গেছে আর এর স্বাদ কিন্তু একটু অন্যরকম। এখানে আদা রসুন আমি ব্যবহার করিনি, আপনারা দেখেছেন। এখানে মেন উপকরণ হচ্ছে তিল, পোস্ত এবং চারমগজ। তো এইটার মধ্যে যে একটা ফ্লেভার বেরোবে পোস্ত এবং তিলের, সেটা কিন্তু একটা অন্যরকম ফ্লেভার, যেটা খেতে কিন্তু একেবারে অন্যরকম লাগে এবং দুর্দান্ত লাগে। তো চলুন প্রত্যেক দিনের মতো একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি রেডি করে নিই। তো রেসিপিগুলি আমার কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যে যে রেসিপিগুলো দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি অবশ্যই আপনাদের অনুরোধ রাখার চেষ্টা করব। আর দেখুন এইভাবে আমি কোপ্তাগুলোকে সাজিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখতে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটি একদম জমে যাবে। একদম নতুন রেসিপি, আপনারা চাইলে এরকমভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। তো দেখুন একদম পুরোপুরি সার্ভিংয়ের জন্য রেডি হয়ে গেছে। আবারও আগামীকাল আপনাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। বেল বাটন প্রেস করলে সমস্ত রেসিপি কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আবারও দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।